এসএসসি পরীক্ষার্থী 2025 তোমাদের টেস্ট পরীক্ষায় সাজেশন দেবো এবং এই 6টি সৃজনশীল প্রশ্ন তোমরা কিন্তু টেস্ট পরীক্ষায় হুবহুব কিন্তু কমন থাকবে। তোমাদের টেস্ট পরীক্ষায় কিন্তু আর মাত্র কয়েকদিন রয়েছে। তোমরা অনেকেই কিন্তু চেয়েছো গণিত সাজেশন, ফাঁকিবাজদের সাজেশন দেওয়া হবে, এখানে তোমরা হুবহুব কিন্তু কমন পাবে। প্রিয় শিক্ষার্থী, দেখা যায় টেস্ট পরীক্ষায় কিন্তু অনেক পরীক্ষার্থী এই গণিতে ফেল যায়। তো আমরা চাচ্ছি তোমরা যেন গণিতে সর্বোচ্চ ভালো করো এবং কমন পাও। আমাদের এই সাজেশনের ভিতর রয়েছে পিডিএফের মধ্যে তোমরা পাবে উত্তর সহ মাত্র 20টি সৃজনশীল প্রশ্ন। এই 20টি সৃজনশীল প্রশ্ন তুমি একবার দেখে গেলে জাস্ট তুমি প্র্যাকটিস করতে, তোমার কিন্তু প্র্যাকটিস করতে সময় লাগবে 40 মিনিট অথবা 1 ঘন্টা একটু সময় দিলে তুমি কিন্তু এখান থেকে 6টি কমন পাচ্ছ। এছাড়াও রয়েছে 150টি এমসিকিউ স্পেশাল, সাথে উত্তর পাবে, ব্যাখ্যা পাবে। এই 150টি এমসিকিউ পড়লে তুমি কিন্তু পরীক্ষায় সর্বনিম্ন হলেও তুমি 25টি কমন পাবে। তাহলে আর কি লাগে? টেস্ট পরীক্ষায় ভালো করতে চাইলে, কমন পেতে চাইলে, A+ পেতে চাইলে এখনও সময় রয়েছে, আমাদের এই সাজেশনগুলো নিয়ে পড়ো, তুমি কিন্তু টেস্ট পরীক্ষায় সবার থেকে এগিয়ে থাকবে, ভালো রেজাল্ট করতে পারবে।